সকলকে অনেক শুভেচ্ছা। আজকে আমরা দেখব যে ইনকাম ট্যাক্সে এই যে Sanchaypatra অথবা ল্যান্ড বা ফ্ল্যাট এগুলো থাকলে সেগুলো দেখা যাচ্ছে বিক্রি করে দেওয়া হলো বা নগদান করা হলো, যে Sanchaypatra ভাঙানো হলো, তাহলে সেগুলো কিভাবে দেখাতে হবে অনেকেরই প্রশ্ন ছিল, তো সে সম্পর্কে এখানে বলবো। তা আমরা প্রথমেই এই যে আমাদের টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমরা ইনকাম ট্যাক্সের যে ট্যাক্স রিটার্ন সেটা আমরা এটা ওপেন করে নিলাম। তো এটা আমরা এদিকে আর দেখাচ্ছি না, এখান থেকে আমরা সরাসরি এই Assets অ্যান্ড লায়াবিলিটিজে চলে গেলাম। তো এখানে আমাদের ইম্পর্ট্যান্ট অটোফিল, মানে গতবারেরটা যদি আমরা এটা দেওয়ার পরে আমাদের গতবারে যা ছিল সব কিছু আমরা এখানে পাবো এবং সেখান থেকে হয়তো আমাদের এখান থেকে কিছু ভেরিয়েশন আসবে। তো এখানে এগুলো দেখানো আছে, এগুলো হয়তো সবগুলো নাও থাকতে পারে। তো যেগুলো থাকবে সেগুলোই কিন্তু এবছরে দেখাতে হবে, অর্থাৎ তিরিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত যে সম্পদ আপনার আছে সেটা দেখাতে হবে। তো আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য একটু দেখাচ্ছি যে আমার হয়তো গত বছর এই যে ল্যান্ড প্রপার্টি ছিল নন এগ্রিকালচার, অর্থাৎ কৃষি জমি না, মানে বাসা বা ফ্ল্যাটের সেই ধরনের একটা জমি ছিল, যে কৃষি জমি না, নন এগ্রিকালচারাল। তো সেখানে হয়তো আমার পারচেস করা ছিল, যেটার প্রাইস ছিল যে পাঁচ লাখ টাকা দিয়ে ক্রয় করা হয়েছিল, আর সেটার প্রাইস ছিল পাঁচ লাখ পঞ্চাশ হাজার, অর্থাৎ আমার কিন্তু এই পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা আমার একটা ভ্যালু ছিল সম্পদ। তো এটা মনে করো আমরা বিক্রি করে দিয়েছি, তাহলে বিক্রি করে দিলে এটা তো আর আমার এবছর নাই, তাহলে সেটা আর দেখানোর সুযোগ নাই। যদি আবার এবছর যদি ক্রয় করে থাকেন এগ্রিকালচারাল প্রপার্টি মানে কৃষি জমি, অথবা যদি আপনার বা ফ্ল্যাট সেগুলো কিনে থাকেন, তাহলে সেগুলো কিন্তু এখানে ইনক্লুড করতে হবে এবং সেই অনুসারে এই তথ্যগুলো দিতে হবে। তো যদি না থাকে তাহলে আমাদের সেটা থাকবে না। আর এখানে যে Sanchaypatra, এটা তেইশ সালে তিন বছর অন্তর, তাহলে ছাব্বিশ সালে এটা ম্যাচিউর হবে। এইটা যেমন একুশ সালে দেখানো আছে একুশের আগস্টে, তাহলে চব্বিশের আগস্টে এটা ম্যাচিউর হয়ে গিয়েছে, তার মানে পঁচিশে জুনের আগেই এটা ম্যাচিউর হয়েছে। তো এটা কিন্তু থাকবে না, তাহলে এবছর নাই, এটাও নগদান করা হয়ে গেছে, তাহলে এটা আমি ডিলিট করে দিলাম। তাহলে আপনার এই যে দুইটা সম্পদ, এই যে জমির পাঁচ লাখ পঞ্চাশ হাজার আর Sanchaypatra এর চার লাখ, এই যে নয় লাখ পঞ্চাশ হাজার টাকা কিন্তু আপনার এখানে ডিফারেন্স হয়ে গেল এইটা। তাহলে এই সম্পদটা আপনার কোথায়, এটা তাহলে কোথাও আপনার তো আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনার এখানে দেখাতে হবে। আপনি হয়তো এখান থেকে আপনি হয়তো সেখান থেকে Sanchaypatra যদি আবার কিনে থাকেন, তাহলে এখানে এই যে Sanchaypatra এর ক্ষেত্রে অ্যাড করে তার নাম্বার টাম্বার সহ এখানে অ্যামাউন্ট সহ অ্যাড করতে হবে। আর যদি মনে করেন না অন্য কিছু DPS করলে সেটা যদি ডিপোজিট করে থাকেন তাহলে FDR বা অন্য কিছু যে ব্যাংকে যদি করে থাকেন, যে কোনো একটা ব্যাংকের নাম আপনি যেটা করবেন সেই সেখানকার অ্যাকাউন্ট নাম্বার সহ এখানে বসিয়ে আপনি হয়তো পাঁচ লাখ টাকার একটা FDR করেছেন, সেটা আপনি এখানে ইনক্লুড করলেন, তাহলে এটা কিন্তু আপনার যে সম্পদ হিসাবে হয়ে গেল। যে ডিফারেন্সটা ছিল এই যে এখানে কিন্তু ডিফারেন্সটা কমে এসছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। হয়তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা ক্যাশে আরও কিছু টাকা আছে, এখানে যেমন আছে aggregate amount at the end of the income year, তার মানে আপনার এই যে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু আরও থাকতে পারে, এটা হয়তো সোনালী ব্যাংক দেখানো আছে, এটা হয়তো আরও যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, দুই তিনটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তাহলে এখান থেকে অ্যাড করে দিলে সেটা কিন্তু আবার এখানে চলে যাবে সামারি হিসাবে, এই সামারি হিসাবে এখানে চলে আসবে। এখানে যদি আপনি চারশো টাকা দেন তাহলে যে চারশো টাকা অ্যাড হয়ে গেল, ঠিক আছে। এখানে আপনার যদি দুই তিনটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে সেটা দিলে চলে আসবে। আর যদি মনে করেন যে না সবগুলো একসাথে, তাহলে এই একসাথে এখানে চলে আসবে, এখান থেকে দিতে হবে। তা আপনি হয়তো মনে করলেন যে ব্যাংক অ্যাকাউন্টে আপনার এক লাখ হয়তো ছাব্বিশ হাজার এই টাকাটা আছে, তাহলে এখানে কিন্তু এই টাকাটাও কিন্তু আপনার এই যে কমে গেল তিন লাখ তিরিশ হাজার। আপনার তো ক্যাশে আরও হয়তো কিছু আছে, তা আমি ক্যাশে যদি তিরিশ হাজার টাকা অ্যাড করে দিই, যেখানে দেখানো আছে ক্যাশ ইন হ্যান্ড, তাহলে এখানে তিরিশ তিন হাজার, তাহলে আমি তেত্রিশ হাজার দিয়ে দিলাম, তাহলে কিন্তু এখানে এই যে তিন লাখ টাকা চলে আসলো। তো এইখানে আপনার যে সম্পদগুলো আছে, অর্থাৎ আপনার Sanchaypatra যদি নগদান করে থাকেন তাহলে সেটা তো নাই, তার পরিবর্তে যা আছে বর্তমানে সেইটার আলোকে এখানে চলে আসবে। আপনার Sanchaypatra যদি না দেন তাহলে Sanchaypatra পূর্বের বছর যা ছিল সেই টাকাটা কিন্তু এখানে দেখানো আছে, সেই টাকাটা এখানে চলে আসবে ডিফারেন্স হয়ে, এবং আপনার সম্পদ হিসাবে বর্তমানে যা আছে অর্থাৎ দুই হাজার পঁচিশের জুন পর্যন্ত সেইটা এখানে অ্যাড হবে। তা আদার রিসিপ্ট আপনি যদি এখান থেকে যদি অন্য কোনো পেয়ে থাকেন সেটা, আর এই যে এখানে ইনকাম শোন ইন রিটার্ন আপনার টোটাল দেখানো আছে, এটা আর গত বছর যেটা ছিল। তো এখান থেকে আর কি কি আছে আপনার সেগুলো এখানে ব্যালেন্স করে দেখাতে হবে। আপনি যদি এখান থেকে অন্য কিছু হয়তো গোল্ড কিনতে পারেন, হয়তো গোল্ড যদি কিনে থাকেন আর কি, তাহলে গোল্ড এখানে দেখালাম। এখানে যেমন আছে আপনার ডিফারেন্সটা কত, তিন লাখ, ঠিক আছে। আপনি এই যে এখানে গোল্ড দেখানো হলো, গোল্ড হয়তো পারচেজ, এখান থেকে কোয়ান্টিটি হয়তো দুই ভরি কিনলেন, দুই ভরি দিলাম, এখানে হয়তো তিন লাখ টাকা, তিন লাখ টাকা, ঠিক আছে। এটা এই যে এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা জিরো চলে আসছে। তার মানে আপনার যে সম্পত্তিটা নাই এখন, অর্থাৎ তিরিশে জুনের পূর্বে ছিল সেটা বর্তমানে নাই, সেটা কিন্তু এখানে আর অ্যাসেট হিসেবে আপনার থাকছে না, মানে আপনার নগদান হয়ে গেছে অটোমেটিক। আপনার Sanchaypatra না থাকলে সেটা বাদ হয়ে যাবে, আপনার ল্যান্ড না থাকলে বাদ হয়ে যাবে, তার পরিবর্তে সে টাকাগুলো কিন্তু এখানে চলে আসবে ডিফারেন্স হিসেবে। যেহেতু এই যে আপনি অটোফিল দিয়েছেন, ইম্পর্টেন্ট অটোফিল, আর এটা প্রতি বছরের এই যে পূর্বের বছরের হিসাবগুলো কিন্তু এখানে অটোমেটিক্যালি চলে আসবে। আপনি অটোমেটিক্যালি না দিলে এখান থেকে যদি আপনি হিসাবগুলো দেখান তাহলে কিন্তু সেভ দিলে আবার ডিফারেন্স হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনাদের এই যে এই ব্যালেন্সগুলো আপনাদের দেখিয়ে এখানে দেখাতে হবে। এখানে যেমন আপনাদের এই টোটাল ব্যালেন্সটা এখানে দেখানো হয়েছে। আর এখানে চেঞ্জ ইন নেট ওয়েলথ, তার মানে আপনার ওয়েলথে কিন্তু এই যে এখানে ছাপ্পান্ন হাজার নয়শো তিয়াত্তর টাকা কিন্তু কম হয়ে গিয়েছে, এখানে মানে মাইনাস দেখাচ্ছে, মানে আগের বছর যা ছিল এবার এই যে নেট ওয়েলথ আছে একুশ লাখ উনষাট হাজার একশো এক টাকা, আর net wealth at the last date of previous income year এত টাকা। তাহলে আপনার চেঞ্জ ইন ওয়েলথ এখানে কিন্তু সম্পত্তি আরও কমে গিয়েছে। তার মানে এখানে কোথাও, এখানে তো জাস্ট সম্পূর্ণ দেখানো হয়নি, এখানে একটা পার্ট দেখানো হচ্ছে, এই জন্য কিন্তু এই ডিফারেন্সটা আসছে। এটা সম্পত্তি এটা না। আরেকটা হলো সম্পত্তি কমারও একটা বিষয় আছে, এই যে আপনার যদি এই যে সম্পদ যেগুলো থাকে, হয়তো আপনার জমি ছিল, জমি ছিল হয়তো কেনা ছিল দশ লাখ টাকাতে, আপনার হয়তো নয় লাখ টাকা বিক্রি করলেন, তাহলে আপনার কি হবে, জমি কিন্তু কমে যাবে। অথবা একটা ফ্ল্যাট কেনা ছিল যে বিশ লাখ টাকা দিয়ে, আপনি সেটা পনেরো লাখ টাকা বিক্রি করলেন, তাহলে কি সেটা ডেপ্রিসিয়েশন ভ্যালুর কারণে পাঁচ লাখ টাকা কিন্তু আপনার টোটাল যে Assets কমে যাচ্ছে। অথবা আপনি হয়তো একটা মোটর কার কেনা ছিল পাঁচ লাখ টাকা দিয়ে, সেটা তিন লাখ টাকা বিক্রি করলেন, তাহলে সেটা কি হলো, দুই লাখ টাকা কিন্তু কমে যাচ্ছে। আবার যদি কোনোটার বাড়ে, যেমন গোল্ডের ভ্যালু অথবা আপনার অন্য কোনো যদি বাড়ে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আবার বাড়বে টোটাল সম্পদ। তো এইভাবেই কিন্তু আপনাদের এই যে জমি বা Sanchaypatra এগুলো নগদায়ন করলে বা বিক্রি করলে বা ক্রয় করলে এভাবে দেখাতে হবে। তো সকলকে আজকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, পরে আবার দেখা হবে।